রাতে ঘন ঘন প্রস্রাব, তো অল্প একটু প্রস্রাব জমা হলেই তার কিন্তু প্রস্রাবের বেগ পায়। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে রাতে ঘন ঘন প্রস্রাব, অর্থাৎ রাতে ঘন ঘন প্রস্রাব করা, যেটাকে আমরা Frequent Urination At Night অথবা নকচুরিয়া বলতে পারি। আপনারা দেখবেন যে কিছু কিছু লোকের, বিশেষ করে বৃদ্ধ লোকদের, আপনারা দেখবেন যে রাত্রে ঘন ঘন প্রস্রাব হয়। এখন এই বিষয়টিতে যাওয়ার আগে একটু বিষয় বলতে চাই যে এই যে রাত দিন চব্বিশ ঘন্টা আমরা যারা সুস্থ রয়েছি তারা কিন্তু দেখবেন যে সর্বোচ্চ হয়তো ছ থেকে সাতবার আমাদের প্রস্রাব করতে হয়। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ অস্বাভাবিকতা যদি হয়, রাত্রেবেলা যেটা হয় সেটা হচ্ছে ঘুমের পরে সাধারণত কেউ যদি একবার ঘুম থেকে উঠে মানে প্রস্রাব করার জন্য, সেটা স্বাভাবিক। কিন্তু কারো যদি দেখা যায় যে হয়তো রাত দশটায় বা এগারোটায় বা বারোটায় ঘুমালো, ওঠার আগ পর্যন্ত সে যদি দুবার, তিনবার, চারবার, অর্থাৎ দুইয়ের অধিকবার যদি তাকে বা একের অধিকবার যদি তাকে বারবার উঠে প্রস্রাব করতে হয়, তাহলে কিন্তু আমরা এটাকে একটা সমস্যা বলে চিহ্নিত করব। অর্থাৎ তার নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে, তা না হলে ঘুমের মধ্যে বা ঘুমের সময় সে কেন বারবার প্রস্রাব করতে উঠছে উঠতে উঠছে আর কি। এখন আজকে যেটা বলতে চাচ্ছি যে কী কারণে একজন লোক রাতে ঘন ঘন প্রস্রাব করতে ওঠে বা রাতে ঘন ঘন প্রস্রাব হয়, সেই কারণগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। তার ভিতরে প্রধান যে কারণ সেটা হচ্ছে বয়স জনিত কারণ। কারণ একটা লোকের যখন বয়স হয়ে যায় স্বাভাবিকভাবেই তার কিন্তু একাধিকবার তার ঘুম থেকে উঠে প্রস্রাব করতে হয়, এটা স্বাভাবিকভাবে আমরা নিতে পারি বা এটা একটা কারণ আর কি। দুই নম্বর হচ্ছে মেডিকেল কন্ডিশনস, অর্থাৎ কিছু ডিজিজ বা মেডিকেল অবস্থা রয়েছে যার কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে। যেরকম ওভার অ্যাক্টিভ ব্লাডার, এর অর্থ হচ্ছে কারো কারো ব্লাডার মানে মূত্রথলি এত বেশি ওভার অ্যাক্টিভ হয়ে যায় যে অল্প একটু প্রস্রাব জমা হলেই তার কিন্তু প্রস্রাবের বেগ পায়। আপনারা দেখবেন যে কিছু লোক রয়েছে তারা কিন্তু অন কিছুক্ষণ পর পরই প্রস্রাব করতে যায়। সে বলে আমি প্রস্রাব করে আসলাম, কিছুক্ষণ পরে আবার আমার প্রস্রাবের থলিটা বা আমার তলপেটটা ভারী হয়ে যায়, অর্থাৎ প্রস্রাবের বেগ পায়, তাকে আবার প্রস্রাব করতে যেতে হয়। তাহলে এই যে সমস্যা যার রয়েছে তাকে কিন্তু রাত্রে বারবার কিন্তু প্রস্রাব করতে উঠতে হয়। তারপরে বয়স্ক লোকদের যাতে প্রোস্টেট বড় হয়ে যায়, এনলার্জ প্রোস্টেট বলা হয়, অর্থাৎ পুরুষদের যে প্রোস্টেট, হ্যাঁ, এটা যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু তারাও কিন্তু ঘন ঘন প্রস্রাব পায়, অর্থাৎ তার প্রস্রাবটা যেহেতু ক্লিয়ার হচ্ছে না তাকে বারবার প্রস্রাব করতে যেতে হয়। তারপরে যারা ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন তাদের ক্ষেত্রে তো আপনার রাত্রেবেলা তাদের ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে। বিশেষ করে ডায়াবেটিস রোগীরা কিন্তু আপনারা জানবেন যে রাত্রে তাদের বারবার প্রস্রাব করতে উঠতে হয়।
তারপরে আরেকটা সমস্যা বলতে পারি, মানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলা হয়। অর্থাৎ কিছু কিছু লোক দেখবেন রাতের বেলা ঘুমের মধ্যে হঠাৎ করে জেগে ওঠে, অর্থাৎ তাদের শ্বাস বন্ধ হয়ে যায়, হঠাৎ করে মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। যারা একটু স্থূল মোটাসোটা লোক দেখবেন যে ঘুমাচ্ছে, নাক ডাকছে, হঠাৎ করে জেগে ওঠে, হঠাৎ করে ঘুম ভেঙে যায়। এদেরও কিন্তু দেখা যায় তারা বারবার পানি খেতে হয় এবং তাদেরকে প্রস্রাব করতে যেতে হয়। তারপরে কারো কারো দেখা যায় জন্মগতভাবেই ইউরিনারি ব্লাডার, মূত্রথলিটা একটু ছোট অথবা তাদের ধারণ ক্ষমতা অল্প, এ ধরনের ব্যক্তিদেরও আমরা দেখেছি যে তাদের যেহেতু প্রস্রাবটা ধারণ করার ক্যাপাসিটি কম, সেদের তাদেরকেও কিন্তু রাত্রেবেলা ঘন ঘন প্রস্রাবের একটা সমস্যা হয়ে থাকে। তারপরে যারা পেরিফেরাল ইডিমা বলা হয়, অর্থাৎ পায়ে যাদের পা বা পায়ের তলাতে বা নিম্নাংশে যাদের পানির ইডিমা হয় বা পানি জমে, হ্যাঁ, তাদেরও ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব করার একটা ব্যাপার থেকে থাকে রাত্রেবেলা। আরও কিছু কিছু কমন ইয়ে রয়েছে। তারপরে যারা ডাইউরেটিক ডাইউরেটিক্স যে ওষুধ খায়, অর্থাৎ প্রস্রাব হওয়ার জন্য যারা ওষুধ খায়, তাদেরও কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে। আর কিছু ব্যাপার রয়েছে, যদি আপনি রাত্রেবেলা শোয়ার আগে যদি প্রচুর পানি খান, হ্যাঁ, তারপরে যারা হয়তো অ্যালকোহল খায় বা কফি বেশি খায়, অথবা যারা অতিরিক্ত লবণ খায়, হ্যাঁ, এ তাদের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত প্রস্রাব রাত্রেবেলা হতে পারে। এখন এইগুলো গেল হচ্ছে কমন কিছু কারণ যেগুলোর কারণে রাত্রেবেলা ঘন ঘন প্রস্রাব হয়। এখন যাদের রাত্রেবেলা ঘন ঘন প্রস্রাব হয় তারা তো রাত্রে আসলে ঠিকমতো ঘুমাতেই পারে না, এটা একটা ব্যাপার লক্ষণের মধ্যে। দু নম্বর হচ্ছে যেহেতু রাত্রে ঘুমাতে পারছে না, দিনের বেলা কিন্তু তাকে তার শরীরটা কিন্তু ভালো থাকে না। যার ঘুম হয়নি তার শরীরটা সবসময় ম্যাজম্যাজ করে, সবসময় তার ঘুম ঘুম ভাব থাকে এবং সে অবসন্ন দুর্বল হয়ে যায়। এবং এইসব লোকরা কিন্তু খুবই দুর্বল প্রকৃতির হয়ে যায়, যেহেতু তাকে বারবার রাতের বেলা প্রস্রাব করতে উঠতে হচ্ছে। তাদের সাইকোলজিক্যাল সমস্যা হয়ে যায়, সারাক্ষণ একটা দুশ্চিন্তাগ্রস্ত থাকে, মেন্টালি তারা কিন্তু ভালো থাকে না। তারপরে যদি বৃদ্ধ লোক হয়, এ লোকটা যদি বারবার বাথরুমে যায়, তারা কিন্তু যে কোনো সময় আহত হয়ে যেতে পারে, অর্থাৎ বাথরুমের মধ্যে তারা পড়ে যেতে পারে, তারা যে কোনো সময় একটা দুর্ঘটনার সৃষ্টি হতে পারে তাদের জীবনে। এইগুলো এবং সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি, তাদের সেক্সুয়াল লাইফটাও কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়। এইগুলো হচ্ছে ঘন ঘন রাতে যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের ক্ষেত্রে কিছু সমস্যা বা লক্ষণ আমরা দেখে থাকি। এখন পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে এই যে রাত্রে ঘন ঘন প্রস্রাব হচ্ছে বা এক্সেসিভ ইউরিনেশন অ্যাট নাইট, রাত্রেবেলা যে প্রস্রাব হচ্ছে, এর কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। কারণ আমাদেরকে প্রথমত উদ্ঘাটন করতে হবে যে তার কী কারণের জন্য রাত্রেবেলা তার বারবার প্রস্রাব হচ্ছে। তার যদি বয়সজনিত কারণ হয়, এখানে প্রোস্টেটের সমস্যা থাকতে পারে, তার যদি ডায়াবেটিস হয় সে কারণটাও এখানে একটা বিশাল ব্যাপার, তারপরে মূত্রথলির কোনো সমস্যা আছে কিনা, এই ব্যাপারগুলোকে উদ্ঘাটন করে আমরা যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করতে পারি, তার চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু এই যে বারবার রাত্রে প্রস্রাব করছে এই সমস্যাটা কিন্তু আস্তে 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 দূর করা সম্ভব। তাহলে আমি বলবো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে বৃদ্ধ লোক, যাদের রাত্রে বারবার প্রস্রাব হয়, তাদের শারীরিকভাবে মানসিকভাবে যারা অস্থিরতার মধ্যে রয়েছেন, তাদের তারা কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমি আশা করি তারা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যম গ্রহণের মাধ্যমে তারা অবশ্যই ভালো হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।